SIR কী বা SIR-এ তাদের নাম কিভাবে থাকবে না, তাদের কাছে কাগজ হয়তো নেই, কোনো কারণে সেই কাগজ না থাকার জন্যে তাদের মনে একটা আতঙ্ক তৈরি হয়েছে। সাধারণ মানুষ কিন্তু SIR নিয়ে একটা আতঙ্কে আছে। সাধারণ মানুষের যে অসুবিধা হচ্ছে, সবাই যে শিক্ষিত হবে বা সবাই যে লিখতে পড়তে পারবে, এই ফর্মগুলো সব ইংরেজিতে, হরফে ইংরেজি বয়ানে লেখা, ইংরেজিতেই লিখতে হয়। তো অনেকেই সেটা SIR তো কেউ দেখেনি। আজকে 2002-এ যার ভোটার লিস্টে আছে তার বয়স কত হবে, ব্রাজিলিয়ান মডেলের বিভিন্ন আলাদা আলাদা নামে। তো SIR এর দরকার আছে, বিভিন্ন রাজ্যে দরকার আছে যে এইরকমভাবে ভোটার কী করে তৈরি হচ্ছে, ভুয়ো ভোটার যারা আছে তাদের নাম বাতিলের জন্য SIR দরকার আছে।
পশ্চিমবঙ্গে SIR হতে দেব না, সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। বারবার বিজেপি সেই কথাটাই উল্লেখ করছে, কিন্তু SIR তো হচ্ছে। আদতে SIR চলাকালীন বাংলার বেশ কিছু মানুষ আত্মহত্যা করছে, SIR আতঙ্কে আত্মহত্যা করছে, এমনটা অভিযোগ করতে শোনা যাচ্ছে, দাবি করতে দেখা যাচ্ছে তৃণমূলের নেতাদের। অপরদিকে আবার দেখা গেছে ভাঙড়ে যখন এই এক ব্যক্তি আত্মহত্যা করলেন, সেখানেও SIR আতঙ্কে আত্মঘাতী হয়েছেন বলে শওকত মোল্লা যিনি দাবি করলেন, কিন্তু পরবর্তী সময় তার পরিবারের তরফ থেকে জানানো হলো যে আমার দাদা কোনোভাবেই SIR আতঙ্কে আত্মঘাতী হননি। তৃণমূল গুজব রটাচ্ছে, অভিযোগ বিজেপি।
দেখুন, অনেক সাধারণ মানুষ আছেন যারা এই SIR কী বা SIR-এ তাদের নাম কিভাবে থাকবে না, তাদের কাছে কাগজ হয়তো নেই, কোনো কারণে সেই কাগজ না থাকার জন্যে তাদের মনে একটা আতঙ্ক তৈরি হয়েছে এবং সেই আতঙ্কর জন্যে হয়তো কোথাও কেউ কেউ সুইসাইড করছে। কোথায় কে পার্টিকুলার কোন কেসে সুইসাইড করেছে কি সেটা অন্য কোনো কারণে সুইসাইড করেছে সেটা তো দেখতে হবে বিষয় বিষয়। কিন্তু সাধারণ মানুষ কিন্তু SIR নিয়ে একটা আতঙ্কে আছে। আমি দু তিনটে কেস, দুটো ঘটনা বলছি, কেস নয়, দুটো ঘটনা বলছি যেটা আমি লোকের সঙ্গে কথা বলে দেখতে পেলাম। একজন মহিলা আছেন যার সারনেম ধরুন মুর্শিদাবাদের মহিলা, বিবি লেখা আছে যে ভোটার 2002-এর ভোটারে, আমি ফার্স্ট নেমটা বলছি না, সেকেন্ড নেম পুরো নাম হচ্ছে বিবি, কিন্তু দেখা যাচ্ছে যে তার আসল নাম হচ্ছে বেগম এবং ওইখানে ভুল হয়ে আছে, বিবি দিয়ে তিনি ভোট দিয়ে এসেছেন এতকাল ধরে। তো তার এখন আতঙ্ক বা টেনশন হচ্ছে যে আমি কিভাবে সেই জিনিসটাকে কারেকশনটা করব। আবার যে SIR এর ফর্মগুলো দিচ্ছে, কালকেই একজন এসেছিলেন, মানে এমনি নর্মাল আমার পাড়ায় থাকেন, গরিব মানুষ, তিনি বলছেন যে তাকে তৃণমূলের থেকে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে সহযোগিতা করেছে, একটা ফর্ম জেরক্স ফর্মসে ফিল আপ করে দিয়েছে, কিন্তু বাকি দুটো যে অরিজিনাল ফর্ম ফিল আপ করতে হবে সেটা উনি বলছেন আমি অনেকদিন আগে লিখেছি, ঠিক আছে, আমার হাতে লেখা অভ্যেস নেই, তুমি একটু প্লিজ লিখে দাও। তাহলে এই যে সাধারণ মানুষের যে অসুবিধা হচ্ছে, সবাই যে শিক্ষিত হবে বা সবাই যে লিখতে পড়তে পারবে, এই ফর্মগুলো সব ইংরেজিতে, হরফে ইংরেজি বয়ানে লেখা, ইংরেজিতেই লিখতে হয়। তো অনেকেই সেটা লিখতে হয়তো অসুবিধা হচ্ছে। তো SIR এর ফলে কিন্তু সাধারণ মানুষ সমস্যা ফেস করছে। আতঙ্ক তো একটা আছেই যে আমার নাম নেই, বা আমার যদি আমি কাগজ জোগাড় করতে না পারি তাহলে কী হবে, আমাকে কি নাগরিক বাতিল করে দেবে, আমাকে আবার কোনো বিচার প্রক্রিয়ার সম্মুখীন হতে হবে কি না, আমাকে কোথাও কাগজ নিয়ে দৌড়াতে হবে কি না, এই প্রশ্নগুলো থাকছে। আবার নোটবন্দির মতো সাধারণ মানুষের মধ্যে একটা ভয় এসে গেছে যে আমাকে আবার এই ফর্ম নিয়ে লাইনে দাঁড়াতে হবে কি, ফর্মটা আমি কোথা দিয়ে পাবো, ফর্মটা কি আমার বাড়িতে এসে দিয়ে যাবে। মানুষের মধ্যে অনেক প্রশ্ন জাগছে যে SIR তো কেউ দেখেনি। আজকে 2002-এ যার ভোটার লিস্টে আছে তার বয়স কত হবে, প্রেজেন্ট 1980 1960-এ তারা মাস্ট বি জন্ম হয়েছে, 20 বছর 18 বছর হতে গেলে তো তার 80s অ্যারাউন্ডে জন্ম হতে হবে, যাতে 2000 সালে তার 80, 82 এর বর্ন হতে হবে। তো তারা সবাই হয়তো অনেকে জানে না, শিক্ষার হার কম ছিল, মানুষের মধ্যে শিক্ষিতর হার কম ছিল, তাই জন্য মানুষ ভয় পাচ্ছে। সেই ভয়টা থেকে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। এবং উল্টে আমি মনে করি SIR হলে হয়তো বাতিল অনেকের নাম, যে মৃত ব্যক্তিদের নাম সরে যাবে, যারা এখানে থাকে না রেসিডেন্স তাদের নাম বদলে সরে যাবে, হওয়া উচিত। কিন্তু এটাতে উল্টে তৃণমূলেরই সুবিধা হবে, কারণ তৃণমূল সেই জনসংগঠন জনসংযোগটা করতে পারছে প্রত্যেকটা বুথ লেভেলে সাধারণ মানুষকে, গরিব মানুষকে যেই সাহায্য করা, যে লিখে দেয়া, তার যে ডকুমেন্টসটা ফিল আপ করে দেয়া, যে তুমি হাতে দেখে দেখে লিখে নিও, আমি তোমায় একটা লিখে দিচ্ছি, জনসংযোগটা আরও বেশি করতে পারছে। এই বুথ লেভেলে এই জনসংযোগ করার বা এই সাহায্য করার মতো বিজেপির লোক নেই। বিজেপি পুরোপুরি ইলেকশন কমিশনের উপর ডিপেন্ড করছে যে ইলেকশন কমিশন এবং তার যে এমপ্লয়িরা তারা গিয়ে গিয়ে নাম বাতিল করবে। তাদের কিন্তু সাথে যাওয়ার মতো যে বিএলএ অফিসারদের সঙ্গে দলের থেকে, প্রত্যেকটা দলের থেকে কর্মী পাঠাতে পারে, সেই কর্মী নেই বুথ লেভেল, যে তারা গিয়ে সেই মানুষের কাছে অবধি পৌঁছতে পারে, ঠিক সহযোগিতা করতে পারে যে এ এখানে থাকে না, এ এখানে থাকে, এ মারা গেছে, এই যে এটা বলার জন্যে যে মানে যে সংগঠনের যে জোর, সেই সংগঠনের জোরটা নেই যেটা তৃণমূলের আছে।
সব্যসাচীতে আবার কোথাও দেখা যাচ্ছে বিজেপির বিএলএ কে মারধরের অভিযোগ উঠছে, কোথাও হুমকি দেওয়া হচ্ছে, সরাসরি কাউন্সিলরের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ উঠছে গত কয়েকদিন আগে।
দেখুন, এগুলো তো অভিযোগ উঠবেই। ভোটের হয়ে যাওয়ার পরে অন্য বছর অন্য বিরোধী দলরা বলে যে ইলেকশন কমিশন ঠিক করে কাজ করছে না, কিংবা কোথাও দেখা যাচ্ছে ইলেকশন কমিশনারেরই বাড়ির লোকজন তারা বিভিন্ন জায়গায় সরকারি পদে অন্যান্য জায়গায় বিজেপি শাসিত অঞ্চলে কাজ করছে। তো অভিযোগ পাল্টা অভিযোগ থাকবেই। হুমকি বিজেপির লোক কোথাও কি, যেখানে বিজেপি শাসিত অঞ্চল আছে সেখানে কি তারা কোথাও হুমকি দেওয়ার অভিযোগ আপনি তো পাবেন না? নিশ্চয়ই পাবেন। তো এটা অভিযোগ, কিছু পাল্টা অভিযোগ থাকেই, কিন্তু মোদ্দা কথা SIR হচ্ছে। হ্যাঁ, এবার বিজেপি যেভাবে বিহারে করেছিল সেটা এখানে হয়তো করতে পারবে না, কারণ বিহারে নীতিশ কুমার এবং বিজেপি সরকার আছে, তাই জন্য তারা যে স্মুথলি করেছিল সেটা এখানে তারা করতে পারবেন। আবার কয়েকদিন আগে আমি দেখলাম রাহুল গান্ধীজি একটা ভিডিও করে দেখাচ্ছে হরিয়ানার একটা ভোটার লিস্টে পাঁচটা জায়গায় একজন ব্রাজিলিয়ান মডেলের বিভিন্ন আলাদা আলাদা নামে। তো SIR এর দরকার আছে, বিভিন্ন রাজ্যে দরকার আছে যে এইরকমভাবে ভোটার কী করে তৈরি হচ্ছে, ভুয়ো ভোটার যারা আছে তাদের নাম বাতিলের জন্য SIR দরকার আছে। তো হুমকি বা এগুলো খুব একটা বিচ্ছিন্ন ঘটনা, যদি ঘটে থাকে এগুলো বিচ্ছিন্ন ঘটনা। SIR হচ্ছে এবং মানুষের যে স্বার্থ রক্ষার জন্যে তৃণমূল কংগ্রেস কিন্তু রাস্তায় নেমে এসে লড়াই করতে পারছে, রাস্তায় নেমে মানুষের পাশে থাকতে পারছে। সেখানে কিন্তু অন্যান্য কোনো বিরোধী দলরা সেই ক্যাম্পটা করে, অন্তত বিজেপি তো করছে না, কোথাও হয়তো সিপিএম তবুও করতে, সিপিএমের সেই ক্যাডার বেস জনসংগঠনটা কিন্তু আছে, বিজেপি বা কংগ্রেসের সেটা কিন্তু পশ্চিমবাংলায় নেই। প্রত্যেক বুথে বুথে গিয়ে সেই কাজটা তারা করতে পারছে না। কিছু হুমকি, কিছু বিচ্ছিন্ন ঘটনা হয়তো হয়ে থাকলে হতে পারে, কিন্তু সেটার মানে SIR যে হবে না বা SIR-এ বাধা সেটা কিন্তু হচ্ছে না। অনেকে মামলাও করেছে শুনেছি যে যাতে SIR-কে আদালতের একটা ডাইরেকশনে, আদালতের তত্ত্বাবধানে যাতে হয়, এখনও সে মামলার শুনানি হয়নি, দেখা যাক কী হয়।
তত্ত্বাবধান। সব্যসাচীদা, আরো একটা বক্তব্য জানতে চাইবো যে প্রাক্তন রাজ্যপাল এখন বিজেপির সমর্থক হিসাবে তিনি আছেন, তথাগতবাবু, তিনি এবিপি আনন্দের একটি টক শোতে তিনি বলছেন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক মৃত আত্মহত্যা করা ব্যক্তি, যাকে উল্লেখ করে তিনি বলছেন যে তার এই এহেন মৃত্যু ভীষণ রকম দুঃখজনক, এবং তার পাশাপাশি তিনি এটাও বলছেন যে তার আত্মহত্যা SIR আতঙ্কে হয়েছে এবং সুইসাইড নোটে সেটা উল্লেখ রয়েছে। তথাগত বাবু যেটা সরাসরি প্রশ্ন তুলছেন যে তদন্ত হলো না, পোস্টমর্টম হলো না, তার আগে আত্মহত্যা সুনিশ্চিত করলেন কিভাবে মুখ্যমন্ত্রী? পাশাপাশি ওই হ্যান্ডরাইটিং, যা হ্যান্ডরাইটিং এক্সপার্টদের দিয়ে তদন্ত করে খতিয়ে দেখা হলো না ওই মৃত ব্যক্তিরই কিনা, তা না দেখেই মুখ্যমন্ত্রী সাংবিধানিক পদে থাকা একজন ব্যক্তি তিনি কিভাবে এহেন মন্তব্য করতে পারেন? দায় এড়ানো মন্তব্য কি হতে পারে, বা দায়টা কি নেবেন মুখ্যমন্ত্রী? আপনি তো আইনজীবী, কি বলবেন? একজন মৃত ব্যক্তি আত্মঘাতী হয়েছেন, তারপর তার ময়নাতদন্ত হলো না, তার হ্যান্ডরাইটিং টেস্ট হলো না, বলা যায়?
তিনি তো শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি একটা দলের, রাজনৈতিক দলের নেত্রীও, তিনি রাজনীতির পার্ট, তিনি অভিযোগ করতেই পারেন, এটি উনি অভিযোগ করছেন, উনি ওটা মন্তব্য করেছেন। যদি তার বাড়ির লোকের কোনো অসুবিধা থাকে তার বাড়ির লোক করুক, বিজেপির যদি মনে হয় আইনি এই বক্তব্যের এগেনস্টে চ্যালেঞ্জ করে কিছু করবে তারা করুক। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো আছেন, আইন এত ভালো বোঝেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকে পরামর্শ নিয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে করুক মামলা। মমতা ব্যানার্জি এরম বলতে পারেন না সাংবিধানিক পদে, শুধু শুধু উনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও তো বলেছেন যে 355 করা, রাজ্যে অশাসন চলছে। মণিপুরের ক্ষেত্রে কতদিন লেগেছিল 350 করতে পারেন?
ওনার বুদ্ধি নিয়ে তো মমতা ব্যানার্জি যখন এরকম বলেছেন যে সুইসাইড করেছে, এটা সুইসাইড নয়, ময়নাতদন্ত হয়নি, এখনও হ্যান্ডরাইটিং এক্সপার্ট আসেনি, কীভাবে উনি বলছেন, ওনার বিরুদ্ধে অ্যাকশন নিক, লিগ্যাল অ্যাকশন নিক। Mamata Banerjee as a chief minister government of West Bengal will defend her. আর যদি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে তার বিরুদ্ধে করেন, তাহলে তিনি আইনজীবী রেখে ব্যক্তিগতভাবে শুধু মমতা ব্যানার্জিকে যদি কোনো চ্যালেঞ্জ করা হয় যে মমতা ব্যানার্জি কীভাবে এই স্টেটমেন্ট করলেন, অ্যাজ এ চিফ মিনিস্টার করলেন, উনি অ্যাজ এ পলিটিক্যাল লিডার, উনি একটা রাজ্যের শুধু নয়, অল ইন্ডিয়া একটা পার্টির চিফ, তিনি কি মন্তব্য করেছেন, তার মন্তব্য নিয়ে যদি কোনো বিরোধিতা থাকে, যদি সেটা আইনানুগ না হয়, তাহলে আদালতে গিয়ে বিজেপি সেই লড়াইটা করুক।
তাছাড়াও আইনজীবী হিসাবে কি বলবেন, তথ্য প্রমাণ না সঠিকভাবে জানার আগে বা না জেনে এই মন্তব্য করাটা কি?
It is part of politics. মন্তব্য করা, মন্তব্য করবেই, এটা রাজনীতিকদের নিয়ম। সব রাজনৈতিক দলই এইরকম কোনো ঘটনা ঘটলে সেটা নিয়ে কোনো মন্তব্য করবে। আজকে বিভিন্ন যে ধর্ষণের ঘটনা ঘটে, সব এভিডেন্স কি সাধারণ প্রত্যেকটা পলিটিক্যাল লিডারের হাতে থাকে? প্রত্যেকটা পলিটিক্যাল লিডার সেগুলো হাতে পেয়ে যায়? তখন যখন তারা সে ব্যাপারে মন্তব্য করেন, তারা কিন্তু একটা অ্যাজাম্পশন, প্রিজাম্পশন, তাদের পলিটিক্যাল এজেন্ডা বা তাদের পলিটিক্যাল লাইন থেকেই তারা মন্তব্যটা করবে। আজকে নিশ্চয়ই মমতা ব্যানার্জি বলবে না যে উনি যে সুইসাইড করেছে সে অন্য কারণে সুইসাইড করেছে। তিনি বলবেনই যে এটা SIR এর আতঙ্কে সুইসাইড করছে। আদতে SIR এর আতঙ্কে সুইসাইড করেছে কি করেনি সেটা তদন্ত কমপ্লিট হলে ফাইনাল রিপোর্ট যখন পাওয়া যাবে তখন জানা যাবে। তদন্ত একটা কেস করতে হবে, সেই কেসটার ইনভেস্টিগেশন হবে, পোস্টমর্টম হবে, সব কিছুই ইনকোয়ারিজ হবে, স্টেটমেন্ট রেকর্ড করা হবে ফ্যামিলি মেম্বার্সদের, তারপরে হবে। তো তার আগে যে পলিটিক্যাল লিডাররা বলবে না, কোনো ব্যাপারে চুপ থাকবে, সেটা তো আপনি আশা করতে পারেন না। তারা তাদের লাইনে, তাদের পলিটিক্যাল লাইনেই তারা মন্তব্য করবে এবং সেটার বেসিসে পলিটিক্স হবে। মানুষ হয়তো দুদিন পর ভুলে যাবে।